অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে এই মুহূর্তে দেশ জুড়ে উৎসবের আবহ। দেশের পাশাপাশি Malda জেলার বিভিন্ন এলাকায় জাঁকজমকভাবে ভক্তি ও নিষ্ঠার সাথে রামলালার পূজার্চনা, বিশ্ব শান্তির যজ্ঞানুষ্ঠানের আয়োজন। এই মর্মে পুরাতন Malda ভাবুক অঞ্চলের ৮ মাইল হাটখোলা এলাকায় ভক্তি শ্রদ্ধার সাথে পূজাপাঠ ও যজ্ঞানুষ্ঠান করা হয়। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Malda বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, পুরাতন Malda পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থক ও রাম ভক্তরা। এদিন পুজো পাঠের পাশাপাশি জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সরাসরি অযোধ্যার রামলাল প্রাণ প্রতিষ্ঠা সম্প্রচার দেখানো হয় এবং রাম ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম।
জয় জয় সীতাপতি রামচন্দ্র কি, সীতাপতি রামচন্দ্র কি। আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, খুব আনন্দ দিন আজকে আমাদের। আমরা সবাই জানি যে প্রভু শ্রী রামচন্দ্র, অযোধ্যায় রামচন্দ্রের জন্ম স্থান, সেখানে দীর্ঘদিনের আন্দোলন ছিল। সেই আন্দোলন একটাই ছিল যে রামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠা করার জন্য। সে 500 বছরের যে লড়াই, সে লড়াই আমাদের সাফল্য হয়েছে। আজকে খুব গর্বিত আমরা, চারিদিকে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষের যে বিভিন্ন যে অনুষ্ঠানগুলো হচ্ছে, আজকে আমাদের এখানেও 8 মাইল হাটে, 8 মাইল হাটখোলা ধুমাদিঘি হাটে সমস্ত রাম ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। সেই সকাল থেকে বিভিন্ন কার্যক্রম ছিল, যজ্ঞ হয়েছে এখানে, কলস যাত্রা হয়েছে, এবং পরবর্তীতে যে লাইভ কাস্ট হয়েছে অযোধ্যায়, যে সমস্ত প্রোগ্রাম হয়েছে ভগবান রামচন্দ্রের যে রামলালার ওখানে প্রতিষ্ঠা হয়েছে, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যায়, আর সেটাও ব্রডকাস্টিং এখানে করেছে এবং সেটা সবাই মিলে আমরা দেখেছি। আমি নিজেও এখানে সবাই উপস্থিত ছিলাম, খুব ভালো লাগছে। সমস্ত ভক্তবৃন্দরা এখানে আছে, দাদা ভাই দিদি ভাইরা সমস্ত আছে, মায়েরা এখানে আছেন। খুব ভালো লাগছে যে আজকে সত্যি আজকে ঐতিহাসিক দিন, আজকে 22শে জানুয়ারি 2024, আজকে দিনটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজকে আমরা মাননীয় দেশের প্রধানমন্ত্রী, বিশ্বের নেতা, বিশ্ববরেণ্য নেতা মোদিজি, Narendra Modi জির বক্তব্য আমরা শুনলাম লাইভ কাস্টিং এর মাধ্যমে। সেই প্রজেক্টটা এখানে লাগানো হয়েছিল, তার বক্তব্য শুনলাম। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংঘ চালকজি ডক্টর মোহন ভাগবতজির বক্তব্য আমরা শুনেছি। সমস্ত সাধু সন্তরা ওখানে ছিলেন, তাদের কথা শুনেছি। আগামীতে আমাদের পূজা অর্চনা, যেটা সনাতন ধর্মের জয়, যুগে যুগে সেটা সত্য ছিল যে সত্যের জয় হবে, সত্যই হচ্ছে ধর্ম, সত্যই হচ্ছে সনাতন, আর সেই সত্যের জয় হয়েছে। আমরা সবাই খুব খুশি। এখানকার সাধারণ মানুষ, সমস্ত মানুষ, গোটা ভারতবর্ষ থেকে শুরু করে গোটা পশ্চিমবাংলা, Malda র, গোটা বিশ্বের সবাই খুশি। বিশেষ করে সনাতন ধর্মের মানুষ যারা, তাদের দীর্ঘদিনের লড়াই আর রূপদান পেয়েছে, তার জন্য আমরা খুব খুশি সবাই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।